প্রথম ম্যাচে পুরো সময় আধিপত্য দেখিয়েছিল সেলেসাওরা, তবে ভাগ্যদোষে গোল পাননি ভিনি রদ্রিগোরা। তবে এবার ভিন্ন ট্যাকটিক্সে প্যারাগুয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবেন ডরিভাল। আগামীকাল ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচ ও ব্রাজিলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ইংল্যান্ডের বিপক্ষে জয়, স্পেনের বিপক্ষে সমতা নিয়ে বেশ আত্মবিশ্বাসী ছিল ব্রাজিল। তবে কোপার আগেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সমতা নিয়ে মাঠ ছেড়ে সমালোচিত হন, কিন্তু সেই সমালোচনার আগুনে ঘি ঢালেন কোপার প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে। তবে ইতিহাস সেরা দলটি ঘুরে দাঁড়াতে কাল মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। এর আগে কোস্টারিকার বিপক্ষে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছেড়েছে সেলেসাওরা, আর সেখানে প্যারাগুয়ের বিপক্ষে do or die match খেলতে মাঠে নামবে ব্রাজিল, যেখানে পরিবর্তন আসতে পারে ব্রাজিলের একাদশে। সেক্ষেত্রে ডিফেন্স ও মিডে তেমন পরিবর্তন না করলেও কোচ আক্রমণ ভাগে করতে পারেন পরিবর্তন। শেষ ম্যাচে হতাশাজনক ছিল ভিনিসিয়াসের পারফরমেন্স, আবারও হলুদ জার্সিতে নিজের ব্যর্থতার প্রমাণ দিয়েছেন তিনি। তার বদলি নামা সেভিও এই ম্যাচে জ্বলে উঠেছেন, তবে পরবর্তী ম্যাচের শুরু একাদশ থেকে ভিনিসিয়াসের বাদ পড়ার সম্ভাবনা এখনো কম। সেক্ষেত্রে রাইট উইংয়ে খেলা রাফিনিয়ার বদলে একাদশের সুযোগ মিলতে পারে সেভিয়র। তবে রাফিনিয়াকে রেখে দিলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। এই ম্যাচে সর্বোচ্চ ড্রিবলিং করা সেভিয়র সঙ্গে অপর উইংয়ে দেখা যাবে ভিনিকে, আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে রদ্রিগোর বদলে সুযোগ পাওয়া উচিত মার্টিনেল্লির। আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে রদ্রিগোর বদলে সুযোগ দেওয়া উচিত মার্টিনেল্লিকে, যদিও সেভাবে ফর্মে নেই মার্টিনেল্লি, তবে নাম্বার নাইন পজিশনে বর্তমানে বেটার ফিনিশার তিনি। কোস্টারিকার বিপক্ষে ফিনিশিংয়ে ভুগেছে ব্রাজিল, সেখানে মেক্সিকোর বিপক্ষে গোল দেওয়া মার্টিনেল্লিকে ব্যবহার করা উচিত কোচের। তার উচ্চতাও হতে পারে দলের জন্য সুবিধাজনক। কিন্তু ডরিভালের ট্যাকটিক্স বলছে কালও একাদশে থেকে যাচ্ছেন দলের নাম্বার টেন রদ্রিগো, অর্থাৎ রদ্রিগো ভিনি সেভিও কিংবা রদ্রিগো ভিনি রাফিনিয়াকে নিয়েই কাল একাদশ সাজাতে পারেন কোচ ডরিভাল জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে জিততে হলে দারুণ ফুটবলের পাশাপাশি ফিনিশিংয়ে নজর দিতে হবে ব্রাজিলের। একই সঙ্গে লো ব্লক করলে কিংবা আক্রমণ ভাঙতে হয় সেটিও খেয়াল রাখতে হবে তাদের। অবশ্য ব্রাজিলের বিপক্ষে কোস্টারিকার মতো ডিফেন্সিভ হওয়ার সম্ভাবনা কম প্যারাগুয়ের, কেননা আগের ম্যাচ হেরে তারাও আছে খাদের কিনারায়। নকআউটে যাওয়ার লড়াইয়ে তাদেরও চাই জয়, সেক্ষেত্রে কিছুটা সুবিধা পেতেই পারে ব্রাজিল। অবশ্য সেখানে পরীক্ষা দিতে হতে পারে ব্রাজিলের ডিফেন্সকে। আর ব্রাজিলের ডিফেন্স লাইনে আগামীকালও অভিজ্ঞ মার্কুইনহোসের সঙ্গে দানিলো আর অ্যারেনা থাকবেন একাদশে, পাশাপাশি অন্য সেন্টার ব্যাক হবেন মিলিতাও। ব্রাজিল সাম্প্রতিক মিডফিল্ডে দারুণ খেলছে, আর সেখানে নেতৃত্ব দিচ্ছেন ওয়েস্ট হ্যাম তারকা পাকুয়েতা আর গুইমারেজ। এই দুজনের সঙ্গে মিডফিল্ডে দেখা যাবে লুইসকে, আর দলের গোলরক্ষক হিসেবে কালো থাকছেন অ্যালিসন বেকার। সব মিলিয়ে এই দুই দলের লড়াই দেখা যাবে আগামীকাল উনত্রিশে জুন সকাল সাতটায়।